আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। শেয়ারে কেন ইনভেস্ট করবেন আপনি? ফ্ল্যাটে না ইনভেস্ট করে যদি শেয়ারে ইনভেস্ট করেন, তাহলে হচ্ছে আপনার ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনি কয়েক ধাপে ফ্যাসিলিটি পাচ্ছেন। যেমন ফ্ল্যাট নিলে হচ্ছে আপনাকে যদি রেডি ফ্ল্যাট নেন তাহলে এককালীন টাকা পরিশোধ করতে হচ্ছে, আর যদি শেয়ারিং করে নেন তাহলে আপনি শুধুমাত্র জমির টাকা দিয়েই আপনার নামে সাবকবলা হয়ে যাচ্ছে। অর্থাৎ ফ্ল্যাট রেজিস্ট্রি করতে যে টাকাটা লাগে, জমির অংশ নিতে, শেয়ার করে নিতে সেই টাকাটা লাগে। তো তাহলে আপনি যদি ফ্ল্যাটটা নেন তাহলে আপনার রেজিস্ট্রি খরচ যেটা যাচ্ছে, আর আপনি যদি জমি শেয়ারিং করে নেন তাহলে শুধুমাত্র জমির শেয়ারের অংশটুক সেই দামে আপনি কিনতে পারছেন। তার মানে শেয়ার করে যদি আপনি নেন তাহলে আপনার প্রফিট বা আপনার ইনভেস্টমেন্টটা থাকতে শুরু করবে। আপনি যদি শেয়ারিং করে ফ্ল্যাট নেন তাহলে কয়েকটা ধাপ আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি। সেটা হচ্ছে কনস্ট্রাকশন খরচটা হচ্ছে আপনার নিজস্ব অর্থায়নে হবে। তো নিজস্ব অর্থায়ন কেন? কারণ হচ্ছে কয় টাকা কোথায় খরচ হচ্ছে সেটা আপনি নিজে জানছেন, এবং শুধুমাত্র কনস্ট্রাকশনের খরচ দিয়েই আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারছেন। যদি আপনি ফ্ল্যাট নেন তাহলে কিন্তু আপনি জানেন যে ফ্ল্যাট নিলে আসলে একজন ডেভেলপার, জমির মালিক, তারে অর্ধেক দিয়ে দিতে হয়। এরপরে ওই যে অর্ধেক উনি ডেভেলপার পেল, সেই অর্ধেক আসলে আপনার কাছে বিক্রি করবে। তাহলে কি দামে বিক্রি করবে আপনি বুঝতেই পারছেন, কারণ ওনার তো দুটো করে একটা পাচ্ছে। তার মানে একটা দিয়ে উনি দেড়টার প্রফিট না করলে তো আর ওনার চলবে না। তার মানে আপনি যদি ফ্ল্যাট নেন তাহলে আপনাকে শেয়ার করে নিলে যে টাকাটা খরচ হবে তার প্রায় 1.5 গুণ দাম দিয়ে আপনাকে আসলে ফ্ল্যাট কিনতে হবে। যদি শেয়ার দিয়ে নেন আপনি, তাহলে আপনার প্রথমেই জমি যেহেতু আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, এরপরে বন্টন করার পরেই কিন্তু আপনি এটা ব্যাংক লোন পাচ্ছেন। অর্থাৎ এই যে সব ফ্যাসিলিটি আপনি আসলে শেয়ার নিয়ে পাচ্ছেন, তার জন্য ইনভেস্টমেন্ট যদি শেয়ারে করেন তাহলে আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে সুরক্ষিত এবং প্রফিটেবল। অর্থাৎ ইনভেস্টমেন্টের যদি কেউ চিন্তা করে তাহলে শেয়ারে ইনভেস্ট করাটা লাভজনক। আর এখন এই ট্রেন্ডিংটা খুব চলছে যে শেয়ারিং এ ইনভেস্ট করে কেউ যদি ফ্ল্যাট ইনভেস্ট করতো তাহলে একটা ফ্ল্যাট কিনতে পারতো। শেয়ারিং যেহেতু কম টাকায় হয়ে যাচ্ছে, অর্ধেক খরচ হয়ে যাচ্ছে, যে ফ্ল্যাটটা সে কিনতে চেত হচ্ছে যে টাকা দিয়ে শেয়ার, এই টাকা দিয়ে দুইটা ফ্ল্যাট পাচ্ছে। তাই মানে শেয়ার করলে আপনি দুই দিক দিয়ে লাভবান হচ্ছেন। লাভবান কিভাবে হচ্ছেন? প্রথমে হচ্ছে ধরেন একটা ফ্ল্যাটের জন্য আপনি যে টাকাটা ইনভেস্ট করতে চেয়েছেন সেটা যদি শেয়ারে ইনভেস্ট করেন তাহলে সেই টাকা দিয়ে দুটো ফ্ল্যাট করছেন, আর সেই টাকা দিয়ে দুটো ফ্ল্যাট করলে আপনি ওই ফ্ল্যাটটা কি দামে বিক্রি করছেন আপনি জানেন। এই সব বিষয় যদি আপনি আসলে বিবেচনা বা ইনভেস্টমেন্টের আগে যদি আরেকটু রিসার্চ করে নেন যে আসলে কোথায় ইনভেস্টটা করবেন, তাহলে নিঃসন্দেহে শেয়ারে ইনভেস্ট করাটা হচ্ছে লাভজনক। তাই দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য চলে আসুন আর হয়ে যান সুন্দর একটা অ্যাপার্টমেন্টের মালিক। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।